আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। জুমা মসজিদ নিয়ে একটু কথা বলা প্রয়োজন মনে করছি। আজকে জুমাবার, জুমার পরে আসলাম। মনে হচ্ছে যে জুমা মসজিদগুলোর মধ্যে খুতবার বিষয় বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী আমাদের সম্মানিত খতিব সাহেবদের একটু নতুন করে জুমার খুতবার বিষয় নিয়ে ভাবা উচিত। সেটা হলো যে ইসলামী শাসন ব্যবস্থা, ইসলামে যে শাসন ব্যবস্থা আছে এই বিষয়ে কিছু বিষয় দলিলিকভাবে দলিল সহকারে একটু চর্চা করে খতিব মণ্ডলী যদি তুলে ধরেন, তাহলে জনগণের মধ্যে ইসলামের শাসন ব্যবস্থা নিয়ে একটা বিশ্বাস তৈরি হবে। আমরা জনসাধারণের সাথে মিশি, অনেক মানুষের মধ্যে একটা ধারণা যে ইসলাম হলো একটা ধর্ম, আর ধর্মের থাকবে ধর্মের জায়গায়, উপাসনালয়ে, আর রাজনীতি থাকবে আলাদা। আসলে বিষয়টি হলো, আপনারা একটু গভীরভাবে চিন্তা করলে দেখবেন যে আসলে ইসলাম কোনো ধর্ম নয়, ইসলাম হলো জীবন ব্যবস্থা, একটা সংবিধান, একটা মানুষের গাইডলাইন। ধর্ম বলতে আপনি যদি একটু ভালো করে দেখবেন যে ধর্ম মানে মানুষের চিন্তাধারা, মানুষের সৃষ্টি করা কোনো নিয়ম নীতিকে ধর্ম বলা হয়। কিন্তু আপনি একটা মোবাইল কিনলে বা একটা কম্পিউটার কিনলে ওর সাথে একটা গাইডলাইন থাকে যেটাকে কিভাবে ব্যবহার করতে হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ সৃষ্টি করে ইসলামকে তার গাইডলাইন হিসাবে দিয়েছে, জীবন ব্যবস্থা হিসাবে। তো এটা আমাদের সাধারণ জনগণের কাছে আমাদের খতিব সমাজ তুলে ধরতে ব্যর্থ হয়েছেন, আমাদের আলেম সমাজ ইসলামী শাসন ব্যবস্থা তুলে ধরতে ব্যর্থ হয়েছেন, যার কারণে অনেক মুসলিম মানুষ, বেশিরভাগ মুসলিম, সে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক বা অন্য অন্য রাজনৈতিক দলের হোক, ইসলাম যে শাসন ব্যবস্থা আছে, ইসলামে যে আপনার প্রশাসনিক ব্যবস্থা আছে, ইসলামে অর্থনৈতিক ব্যবস্থা আছে, এইসব বিষয়ে তাদের ধারণা নাই, যার কারণে তারা ইসলামিক শাসন ব্যবস্থার কথা শুনলে কিছুটা দুর্বল হয়ে পড়ে। এবং আমাদের দেশের দার্শনিক, বড় বড় আমাদের সমাজের যারা চিন্তাবিদ, তাদের কাছে আমরা অনেক সময় শুনতে পাই যে ধর্ম আর রাষ্ট্রকে গুলায় ফেলো না, একসাথে মিলায় ফেলো না। এটা আমাদের আলেম সমাজদের আলেম সমাজদের একটা দোষ। তারা সাধারণ মানুষের কাছে তুলে ধরতে পারেনি যে ইসলাম হলো জীবন ব্যবস্থা। সেটা যখন ইহুদি ধর্ম পৃথিবীতে ছিল, ইহুদিদের উপরে যে নবী ছিল মুসা আলাইহিস সালাম, তার কথাটাই তখন জীবন বিধান ছিল, জীবন ব্যবস্থা ছিল এবং সেটাই ইসলাম ছিল। ঈসা আলাইহিস সালাম যখন ছিল খ্রিস্টানদের সময়, তখন সেটাই ছিল আল্লাহর প্রদত্ত, যেটাকে আমরা ইনজিল বলি, সেটাই ছিল জীবন ব্যবস্থা এবং ওইটাই ছিল আল্লাহর বিধান এবং ওইটাই ছিল ইসলাম। এরকম প্রত্যেক নবীর সময় যেই নিয়ম নীতিটা ছিল সেটাই ছিল ইসলাম, সেটাই ছিল জীবন বিধান, এটা কোনো ধর্ম নয়। আজকে আমরা যারা মুসলিম আছি, আমাদের মুসলিমদের উপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে সংবিধান নাজিল হয় সেটাই হলো মুসলিমদের জীবন বিধান। এখন পৃথিবীর সমস্ত মানুষ যারা এই বিধানকে মেনে নিয়েছে তারা নিজেদেরকে মুসলিম দাবি করে, আর যারা মানেনি তারা অমুসলিম হিসাবে আছে। তো এইখানে আমাদের, আমার মনে হচ্ছে যে আমাদের আলেম সমাজ যদি ইসলামী জীবন ব্যবস্থাটাকে প্রত্যেক জুমা মসজিদে মানুষের কাছে তুলে ধরে যে কেমন হবে আমাদের, আমাদের যে ইসলামে শাসন ব্যবস্থা আছে সেটার পার্টগুলো, যেমন ইসলামী রাষ্ট্রতন্ত্র, ইসলামে আপনার অর্থনৈতিক, ইসলামে কিভাবে চলবে প্রশাসন, ইসলাম যেমন আমাদের খলিফারা ছিলেন, সাহাবী আজমাইন যারা ছিলেন তাদের শাসন কিভাবে কেমন ছিল, এগুলা ধরে আমরা একটু তুলতে ধরে তুলে ধরতে পারি, তাহলে মানুষের কাছে ইসলাম মানা ভয় থেকে বের হয়ে আসবে এবং সহজ হবে। যেমন ধরুন বলতেছিলাম যে আওয়ামী লীগের অনেক নেতাকে আমি চিনি যারা পারিবারিকভাবে আওয়ামী লীগের রাজনীতি করে, কিন্তু খুব পরহেজগার মানুষ। তারা হয়তো সংসদ পর্যন্ত যায়নি, তবে মাঠ পর্যায়ে তারা ঐতিহ্যবাহী আওয়ামী লীগ, কিন্তু তারা পরহেজগার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দিন ধর্ম মেনে চলে, অনেক কিছুই করে সাধারণ যেভাবে মুসলিমরা মেনে চলে, কিন্তু তাদের কাছে ইসলামী শাসন ব্যবস্থাটা পরিচিত না, যার কারণে তারা মানতে পারে না। এরকম সব রাজনৈতিক দলেই প্রত্যেক ব্যক্তির সাথে কথা বলে আপনি দেখবেন যে তারা ইসলামকে ভালোবাসে, ইসলাম মেনে চলার চেষ্টা করে। হয়তো সমাজে ইসলামের নামে যে ভুলগুলো আছে এগুলাই তারা গ্রহণ করে নিয়েছে। এটার জন্য আমাদের আলেম সমাজ দায়ী, কারণ ইসলামের সঠিক কর্মকাণ্ডগুলো আলেম সমাজ আমাদের সাধারণের কাছে তুলে ধরতে পারেনি। যেমন ধরুন, আমাদের বেশিরভাগ জুমা মসজিদগুলোর মধ্যে বিষয়ভিত্তিক আলোচনা হয় না। আলোচনা হয় কি, বেশিরভাগই হলো দেখবেন যে বারো চান্দের খুতবা থেকে কিছু পড়ে শোনায় দেয়, যেটা বেশিরভাগ খতিব সাহেব নিজেও জানে না এর অর্থ কী।
এরপরে বলে প্রতি জুমার ন্যায় মসজিদে কিছু দান করেন, এই দান সদকা এগুলাই। আর বিষয় রমজান আসলে রমজানের আলোচনা, কোরবানি আসলে কোরবানির আলোচনা, হজের সময় হজের কিছু গুরুত্বপূর্ণ আলোচনা, এই করেই শেষ। কিন্তু ইসলাম যে জীবন বিধান, আর একটা বিধানের মধ্যে যে তার প্রত্যেকটা প্রয়োজন থেকে থাকে, এগুলা আলেম সমাজ তুলে ধরতে পারেন না। ব্যতিক্রম কিছু মসজিদ আছে, যেমন ধরুন আজকে আমি জুমা পড়লাম ঢাকা ক্যান্টনমেন্ট এলাকা মাটিকাটা, পশ্চিম মাটিকাটা বাইতুল হামদ জামে মসজিদ আছে একটি, ওখানে ওখানের খতিব সাহেব আজকে আলোচনা করলেন, বিষয় ছিল মৃত্যু। তো মৃত্যুর এই বিষয়ে আলোচনা করতে গিয়ে খুব উপকারী আলোচনা ছিল, যারা ওখানে উপস্থিত ছিলেন তারা জানবেন। উনি কোরআন থেকে পাঁচটা বা ছয়টা আয়াত বলেছেন, দুটা হাদিসের ব্যাখ্যা দিয়ে বুঝিয়েছেন এবং সামনের দিনগুলো উনি ধারাবাহিক আলোচনা করবেন। মানুষ খুব বুঝতে পারছে। কিন্তু এর পাশাপাশি যদি আপনার শাসন ব্যবস্থার কিছু আলোচনা করা হয়, তাহলে মানুষ ইসলামী শাসন ব্যবস্থার উপরে বিশ্বাস ফিরে আসবে এবং তারা ইসলামের দিকে ধাবিত হবে। আজকে ধরুন এই যে বললাম যে কিছু মসজিদে বিষয়ভিত্তিক আলোচনা হয়, এইরকম বাংলাদেশের নব্বই পার্সেন্ট মসজিদে বিষয়ভিত্তিক আলোচনা হয় না এবং গবেষণামূলক আলোচনা হয় না। তো আমাদের যারা বিদ্বানগণ আছে এখন সমাজে কাজ করতেছে, শায়েখরা, তারা যদি এই মানুষের বন্যার্থদের দান সদগার পাশাপাশি মানুষের উপকারের পাশাপাশি এ একটা পদক্ষেপ নেয় যে মসজিদগুলোর মধ্যে আমরা কিছু ইসলামী শাসন ব্যবস্থার কিছু বিষয় তুলে ধরব জনগণকে জানানোর জন্য, প্রত্যেকটা মসজিদে গবেষণামূলক কিছু লেখনী দিয়ে আসে যে আপনারা এই বিষয়ের উপরে আলোচনা করুন, তাহলে জাতি ইসলামের উপরে বিশ্বাস ফিরে আসবে, শাসন ব্যবস্থার উপরে বিশ্বাস ফিরে আসবে। আজকে অনেকেই ইসলাম পালন করে ঠিকই, কিন্তু ভোট দেয় না এই কারণে যে হুজুররা দেশ চালাতে পারবে না, যা আমি ইতিপূর্বে আলোচনা করেছি, কারণ তাদের এই ক্ষমতা নেই। তারা ওই কথাগুলোই শুনে বড় হয়েছেন বা বুদ্ধিমান হয়েছেন, যেগুলো হলো যে ইসলাম ধর্ম থাকবে ধর্মের জায়গায় আর রাজনীতি থাকবে রাজনীতির জায়গায়, দেশ আর ধর্ম একসাথে গুলাইয়া ফেলেন না। এটা হলো আমাদের চিন্তাধারা। কিন্তু না, ইসলাম কোনো ধর্ম নয়, ইসলাম হলো জীবন ব্যবস্থা, জীবন বিধান, একটা সংবিধান। তো একজন মুসলিম তার সংবিধানটা সে মানতে পারবে যখন সে জানবে যে হ্যাঁ আমাদের একটা সংবিধান আছে। আমরা শুধু জানি যে হজ, যাকাত, নামাজ, এটাই হলো ইসলাম, আর কিছু জানি না। তো অনুরোধ করব সম্মানিত খতিব মহোদয়গণ, সামনের জুমাগুলোয় ইসলামী শাসন ব্যবস্থা নিয়ে কিছু আলোচনা করুন, মানুষ যেন সঠিকটা জানতে পারে। আর বিষয়ভিত্তিক যে বিষয়গুলো যদি আপনারা আলোচনা করেন, তাহলে মানুষের মধ্যে বিশ্বাস ফিরে আসবে, তারা বুঝতে পারবে যে না, আমার সংবিধান আছে, আমি কেন অন্য একটা সংবিধান মানতে যাব। যেই কথাটি বলতেছিলাম যে আজকে আমি যেই মসজিদে জুমা পড়েছি ওখানে বিষয়ভিত্তিক আলোচনা হয়েছে। যেমন ধরুন উনি আলোচনা করেছেন মৃত্যু, এই বিষয়ে উনি পাঁচ ছয়টা আয়াত বলেছেন। তা হলো পঁচিশ নম্বর সূরার সত্তর একাত্তর নাম্বার আয়াত, সাতচল্লিশ নাম্বার সূরা সাতাশ নাম্বার আয়াত, ছয় নাম্বার সূরার তিরানব্বই নাম্বার আয়াত, তারপরে তেষট্টি নাম্বার সূরার দশ নাম্বার আয়াত এবং তেইশ নাম্বার সূরা নব্বই এবং একশো নাম্বার আয়াত পড়েছেন। সাথে উনি মিশকাতের ষোলোশো নাম্বার হাদিস এবং সহিহ মুসলিমের ষোলোশো পনেরো নাম্বার হাদিস উল্লেখ করেছেন। আমি কেন বললাম যে শায়েখরা একটু যদি বিষয়গুলো সাজিয়ে দেয় সবগুলো মসজিদে, আপনি বিশ্বাস করুন লজ্জার কথা, আমার এক পরিচিত মসজিদে ইমাম নিয়োগ হবে, তো কমিটিরা কয়েকজন আমাকে খুব ভালোবাসেন, তা আমাকে একদিন বললেন কালকে থাকিয়েন, আমাদের মসজিদে ইমাম নিয়োগ হবে, আপনি থাকেন একটু। তো আমি বলছি আমি ওখানে থেকে কি করব, আপনারা ভালো আলেম নিয়ে এসে আর আপনারা তো আছেন। তো ওনারা আশপাশের দু একজন খতিব ডাকলেন। তো আমি ওই দিন ছিলাম, কিন্তু ওখানে ছিলাম না, কারণ আমি ওখানে আমার মতো ছোট মানুষ থাকলে আলেমদের অপমান হবে। এই জন্য আমি ওই কমিটিকে বলে দিলাম যে আপনারা একটা কাজ করতে পারেন, নিজেরা কয়েকটা প্রশ্ন করবেন ওনাকে আপনাদের প্রশ্নগুলোর পরে। সেটা হলো বলবেন যে শিরিক ও তাওহিদ সম্পর্কে কয়েকটা আয়াত শোনান এবং সুন্নাহ এবং বেদাত সম্পর্কে কয়েকটা আয়াত শোনান। যদি দুই চারটা আয়াত ওনারা বলতে পারে তাহলে আশা করি বিষয়ভিত্তিক আলোচনা করতে পারবে বা এরকম আরও কিছু জানে। এটা আমার পক্ষ থেকে বলেছিলাম, বিশ্বাস করুন ওনারা আমাকে পরে জানাইলো যে পাঁচজন খতিবকে প্রশ্ন করেছিলেন এটা, এই পাঁচজনের মধ্যে একজন মাত্র একটা শিরিকের ব্যাপারে আয়াত বলেছিলেন, সূরা লোকমানের একটি আয়াত। এছাড়া বাকি কোনো ওই পাঁচজন খতিবের মধ্যে কেউ শিরিক বেদাত এবং তাওহিদ সুন্নার ব্যাপারে কোরআন আর হাদিস বলতে পারেনি। সেই জায়গা থেকে আমি মনে করছি যে আসলে আমাদের আলেম সমাজের এইখানে কিছু দায়িত্ব আছে। যারা মাঠ পর্যায়ে বড় বড় পরিচিত আছে, যাদেরকে মানুষজন চিনে, তাদের উচিত মসজিদগুলোর মধ্যে ইসলামী শাসন ব্যবস্থার কিছু বিষয়, উল্লেখযোগ্য বিষয় লিখিত আকারে খতিবদের কাছে পৌঁছায় দেওয়া, যে আপনি জনগণের সামনে ইসলামের শাসন ব্যবস্থার এই এই ব্যাপারগুলো তুলে ধরুন, তাহলে আমরা মুসলিমরা ইসলামের প্রতি সাহস পাবো যে হ্যাঁ, ইসলাম ক্ষমতায় আসলে আমরা ভালো থাকবো বা আমরা ইসলামের সহযোগী হব। এখন আমাদের মধ্যে চিন্তা হলো যে হুজুরা শাসন করতে পারবে না, এরা জিততেও পারবে না ভোটে, পরবর্তীতে এদের সাথে পক্ষে কথা বলে মাইর খাইতে হবে, এই জন্য আমরা কি করি, বিপক্ষেই থাকি এবং কি ইসলাম মানার পরেও আমরা চুপ থাকি ভয়ে। তো আশা করি আলেম সমাজ আমার ব্যাপারটা, আমি ছোট মানুষ হয়তো এত বুঝায় বলতে পারিনি, তবে আমি চেষ্টা করেছি, আপনারা আপনাদের জায়গা থেকে চেষ্টা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।